MCTV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
জান, ওই জান, তুমি আমার কল ধরো না কেন জান? তুমি জানো না আমার কষ্ট হয়।
ব্যথা প্রকাশ করার পরেও যদি ব্যথাই দাও, তাহলে সেই ব্যথা প্রকাশ না করাই ভালো।
বিশ্বাস ভেঙে গেলে বিচ্ছেদকে নয়, মানুষকে ভয় হয়।
খুব তো বলতে আমাকে ভালোবাসো, যাকে ভালোবাসো তার সাথে কথা না বলে থাকো কিভাবে?
জোর করে কোনো কিছুই পেতে চাই না, না কারো সময়, না কারো মন, আর না কারো ভালোবাসা।
আফসোস নেই, তুমি হারিয়ে যাবে এটা আমি আগে থেকেই জানতাম।
নিজের মন খারাপ থাকলে নিজেকেই ভালো করতে হয়, কারণ আমার আমি ছাড়া আমার আর কেউ নেই।
আমার লাইফে আইসা আর কি করবা, আমি তো কষ্ট পাইতে পাইতে এখন নষ্ট হয়ে গেছি।
মানুষকে ভালোবাসা অনেক সহজ, কিন্তু মানুষের কাছে ভালোবাসা পাওয়া কপালের ব্যাপার।
মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে, অসহায়ের মতো কাঁদছিলাম, তবুও সে আমার হয়নি।
আমার মুখ নাকি তোর দেখতে ইচ্ছা করে না, ঠিক আছে দেখিস না, কিন্তু আমি মইরা গেলাম, আমার মরা মুখটা দেখতে আসিস, এই আমার একটা চাওয়া।
মায়া বাড়াইছো না, এমন মায়া বাড়াইছো তুমি, তোমারে ভুলতেই পারি না আমি।
আমি তো আর রাখতে পারলাম না। যেখানে থাকো, যার কাছেই থাকো, সবসময় নিজেকে হাসি খুশি রাখো।
কেন বলো কেন, শুধু রাগটাই দেখলাম, ভালোবাসাটা দেখলাম না।
পাহারা দিয়া কি আর মানুষ আটকান যায়? মানুষ আটকায় মায়ায়, ভালোবাসায়।
তোরে ভালোবাসা যে এতটা কষ্ট পাইতে হইব আগে যদি জানতাম।